জীবনের শেষ দিন পর্যন্ত ভারতের গণতান্ত্রিক এবং যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় যিনি অটুট বিশ্বাস রেখেছেন, যার আস্থা ছিল যে ইতিহাস তার প্রতি ঠিকই সদয় হবে, সেই ইতিহাসের সাক্ষী হওয়ার সুযোগ বা সময় কোনোটাই তিনি আর পেলেন না। বিরানব্বই বছর বয়সে মারা গেলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী মনমোহন সিং। বৃহস্পতিবার অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ হঠাৎই স্বাস্থ্যের অবনতি ঘটলে তাকে ভর্তি করা হয় দিল্লির এইমসে। তড়িঘড়ি আইসিইউতে নিলেও হল না শেষ রক্ষা, চলে গেলেন মনমোহন। উনিশশো বত্রিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর তৎকালীন অখণ্ড ভারতের গাঁতে তিনি জন্ম নেন, যা বর্তমানে পাকিস্তানের অন্তর্গত। তার পিতা ছিলেন গুরমুখ সিং ও মাতা অমৃত কৌর। ছোট বয়সে মাকে হারানোর পর ঠাকুমার কাছেই মানুষ মনমোহন। ছোটবেলা থেকে প্রাথমিক শিক্ষা উর্দু মিডিয়াম স্কুলে হলেও গুরুমুখী ও পাঞ্জাবি ভাষাও জানতেন তিনি। দেশভাগের পর ভারতের অমৃতসরে চলে আসে সিং পরিবার এবং সেখানে হিন্দু কলেজে ভর্তি হন তিনি। পরবর্তীতে পাঞ্জাব ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে স্নাতক এবং স্নাতকোত্তর অর্জন করেন মনমোহন সিং। এরপর ইউনিভার্সিটি অফ কেমব্রিজে অর্থনীতি নিয়ে পড়াশোনা করেন তিনি। সেখানে ফার্স্ট ক্লাস পেয়ে রেকর্ড রেজাল্ট করেন মনমোহন। ইউনিভার্সিটি অফ অক্সফোর্ড থেকে ডিফিলও করেন তিনি। দেশে ফিরে বেশ কয়েক বছরের জন্য নিজেকে নিযুক্ত করেন অধ্যাপনায়। পরবর্তীতে রাষ্ট্রপুঞ্জের বাণিজ্য ও উন্নয়ন বিভাগে যোগ দেন কর্মচারী হিসেবে। উনিশশো বিরাশি সালে আরবিআই বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর নিযুক্ত হন মনমোহন। সেই সময় দেশের কেন্দ্রীয় অর্থমন্ত্রী ছিলেন প্রণব মুখোপাধ্যায় ওরফে ডক্টর প্রণব মুখোপাধ্যায়। প্ল্যানিং কমিশনের চেয়ারম্যান, সাউথ কমিশনের সেক্রেটারি জেনারেলের দায়িত্ব ছাড়াও জেনিভার একটি থিঙ্ক ট্যাঙ্কের অর্থনীতিবিদ হিসেবেও কাজ করেছেন। উনিশশো একানব্বই সালে বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান হন মনমোহন। মনমোহনের হাতেই প্রথম ভারত মুক্ত অর্থনীতির বা উদার অর্থনীতির দেশ হয়ে ওঠে। যে দুদফায় প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন, একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তিনি নেন। দু হাজার সাত সালে তার আমলেই ভারতের জিডিপি সর্বোচ্চ গিয়ে ঠেকে নয় শতাংশে। পৃথিবীর দ্বিতীয় দ্রুত বর্ধনশীল অর্থনীতি হিসেবে উঠে আসে ভারত। এই মনমোহন সিং এর শাসনকালেই ভারত প্রথম চন্দ্রযান এবং মঙ্গলযান অভিযান করেছিল এবং তা সম্পূর্ণভাবে সাকসেসফুল বা সফল হয়। তিনি একটু কম কথা বলতেন বলে তাকে অনেকেই মৌনমোহন বলতেন, কিন্তু তিনি এই মৌনমোহন বলার জবাব দিয়েছিলেন তার জীবনের শেষ প্রেস কনফারেন্সে। তিনি কম কথা বলেও যে কাজে কতটা সফল তা তিনি নিজের প্রত্যেকটি সিদ্ধান্তে দেখিয়ে দিয়েছেন।
প্রধানমন্ত্রী পদ ছাড়াও দেশের অর্থমন্ত্রী হিসেবেও ভারতের অর্থনীতির যথেষ্ট সংস্কার করেছিলেন মনমোহন। উনিশশো একানব্বই সালে দেশের রাজস্ব ঘাটতি যখন আট পয়েন্ট পাঁচ শতাংশে, সেই সময় গোটা বিশ্বের সামনে ভারতের বাজার উন্মুক্ত করে দেন তিনি। উদার অর্থনীতির দরজা খুলে দেন। শোনা যায় যে বৈদেশিক ইনভেস্টমেন্ট বা ফরেন ইনভেস্টমেন্ট কিন্তু তার আমলেই সব থেকে বেশি হয়েছিল। এদিন হাসপাতালে ভর্তির খবর পেয়েই দ্রুত হাসপাতালে পৌঁছন কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী। উপস্থিত হন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাও। প্রয়াণের খবর পেয়ে এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি মনমোহন সিং এর বাসভবনেও উপস্থিত ছিলেন তার শেষকৃত্যের সময়। শোক প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আরও অনেকে। ভারতের বেশ কয়েকটি রাজ্যে আগামী সাত দিন এই উপলক্ষে জাতীয় ছুটি ঘোষণা করা হয়েছে। অর্থাৎ বিভিন্ন সরকারি অফিস আদালতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এক দশক দেশের প্রধানমন্ত্রী থাকার পাশাপাশি অর্থমন্ত্রী হিসেবেও তার অবদান ঐতিহাসিক বলে মনে করা হয়। সেই সময় ভারত বিশ্বায়নের পথে প্রথম পা ফেলে, আমূল বদলে যায় দেশের চেহারা। এমনই কত ইতিহাস পড়ে রইল পেছনে। শুধু চলে গেলেন ভারতের বিশ্বায়নের জনক মনমোহন সিং।